হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। Welcome to my another new vlog. আজকে শনিবার, এখন বাজে ওই প্রায় 12টার মতো। তো এখন তোমাদের দেখাই আমাদের স্ট্রবেরি গাছটার কীরকম অবস্থা। এই যে দেখো, অনেক স্ট্রবেরি হয়েছে, অনেক স্ট্রবেরি হয়েছে। আর এখন যেহেতু বেশ গরম পড়ছে, তো সেই জন্য স্ট্রবেরিগুলো পাকতেও শুরু করেছে। আর একটু লক্ষ্য করলে দেখতে পাবে যে যে দিকটা উপর দিকে আছে, অর্থাৎ যে দিকটায় সূর্যের আলো পড়ছে সেই দিকটাই এর তাড়াতাড়ি পাকছে, আর নিচ দিকটা মানে সবুজ সবুজ থেকে যাচ্ছে। তো এই যে দেখো, প্রত্যেকটা গাছেই মোটামুটি ফল ধরেছে। আর এই যে দেখো, ছোট্ট ছোট্ট ফুল হয়েছিল, এখনও ফুল আছে কয়েকটা, ফুলগুলো ঝরে গিয়ে সেখান থেকেই বেরোচ্ছে স্ট্রবেরি। আর এই যে আপেল গাছটা, আপেল গাছটাতেও ফুল হয়েছে প্রচুর। তো সেই ফুলগুলো প্রথমে সাদা ছিল, তো তারপর পিঙ্ক কালারের হয়ে গেছে, তো তারপর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। আর এই দিকে টমেটো গাছটা এখনও বেরোয়নি, আর এখন গরমকাল, তো সেই জন্য ওটা বেরোবে না। যদি শীতকালটা করে বেরোতো তাহলে এখন টমেটোগুলো খুব ভালোভাবে পেকে যেত। তো অ্যালোভেরা গাছটাও তো আছে। আর দরজাটা খুলে দিলাম, কারণ এবার আমি স্নান করতে যাব। তো রান্টু এসে পড়বে আর 1 ঘন্টার মধ্যে। আর এই যে বিছানা টিছানা গুছিয়ে ফেলেছি। তো রিসেন্টলি একটা ঘটনা ঘটেছে, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। আজকে তো শনিবার, দুদিন আগে অর্থাৎ বৃহস্পতিবার নাগাদ আমাদের বাড়িতে একটা, আমি একা ছিলাম তখন, একটা উটকো লোক হঠাৎ করে ঢুকে যায়। এই যে দিকটা দেখতে পাচ্ছ, এই দিক দিয়ে আসে। আর আমাদের বাড়িটা হচ্ছে একদম মাঝখানে, আমাদের ডান দিকে দুটো বাড়ি আর বাঁ দিকে দুটো বাড়ি। তো আমি তখন দুপুরবেলা সমস্ত খাওয়া দাওয়া করে রুদ্রনাথকে স্নান করিয়ে সমস্ত জামা কাপড় আমি বাইরে শুকোতে দিতে গেছিলাম। সেই সময় হঠাৎ করে আমি শুনি যে ডান দিক থেকে প্রচণ্ড জোরে আওয়াজ হচ্ছে, কোনো দরজা ফরজা ভেঙে ফেলার মতো। তো আমি কোনো কারণে ওইখানেই আমি স্টপ হয়ে যাই, কেউ যেন আমাকে আটকে রেখেছে, আমি যেন আসতে পারি না। আর আমি এই সময় কিন্তু হনুমান চালিসা চালিয়ে রাখি, মানে সারাদিনটায় যেদিন আমি একা থাকি রুদ্রাংশকে নিয়ে চালিয়ে রাখি। তো হয়তো হনুমানজি আমাকে রক্ষা করেছেন। তো আমি ওখানে দাঁড়িয়ে থাকি, আমি কিন্তু এগিয়ে এসে দেখতে চাই না যে কী হচ্ছে ঘটনাটা। তো তারপর হঠাৎ করে দেখি আমার সামনে একটা লোক আসে, তো এসে আমাকে দেখে আবার পাশের বাড়ি ডিঙিয়ে চলে যায়। তো ভাগ্য ভালো যে আমার পাশের বাড়িতেই যে ব্রিটিশ মহিলাটা থাকেন, তিনি বাইরেই বেরিয়ে রোদ পোয়াচ্ছিলেন। তো উনি উঠে চেঁচাতে শুরু করেন। আর বাঁদিক থেকে আমাদের যে ইন্ডিয়ান ভাইয়াটা থাকে, ওনারা বেরিয়ে পড়েন, ওনারাও বেরিয়ে চেঁচামেচি শুরু করেন। তো ওনারা দুজনেই বাড়িতে অফিস করছিলেন, সেই জন্যই দুজনে ছিলেন। আর ওনাদের বাড়িতে একটা প্লাস পয়েন্ট কি, সিসি ক্যামেরা লাগানো আছে। তো প্রথমে আমরা দেখে ভাবতাম যে এত কেন সিসি ক্যামেরা লাগানো, এমন কি আছে ওনাদের বাড়িতে। তো পরে এখন বুঝতে পারছি যে কেন লাগানো, কারণ এইখানে এরকম প্রায়ই হয়। তো তখন ভাবি আমাকে বললেন যে এখানে রিসেন্টলি জাস্ট 3-4 দিন আগে একটা অ্যাটেম্প টু মার্ডার হয়েছে এই আমাদের গলিটার কাছেই। তো সেই জন্য আমাকে খুব সাবধানে থাকতে বলেছেন। আর আমি মাঝে মাঝেই বাড়ির সামনের দরজাটা খুলে রাখি, যেহেতু আমাদের বাড়িটা দক্ষিণ মুখ, তো ওই দিকেই রোদটা আসে, তো সেই জন্য একটু রোদ পাওয়ার জন্য খুলে রাখি, মাঝে মাঝে রুদ্রাংশকে নিয়েও বসে থাকি। তো তখন উনি বলেন যে এই দরজা ফরজা এরকম খুলে রাখবে না। তো ব্যাস এইটুকুই। আর এছাড়াও এখানে কিন্তু অনেক এরকম হয়, চুরিচামারি হয়, বিশেষ করে যারা ইলিগালি এখানে আসেন, এরকম প্রচুর লোক আসেন।
তো তারা কিন্তু এরকম প্রচুর চুরিচামারি বা মার্ডার ইত্যাদি অনেক রকম করে থাকেন। ওই আমাদের হিন্দু টেম্পলের দিকে বা ব্রাইটেন, হিটন এই দিকগুলোতে কিন্তু এগুলো প্রচুর হয়। সেই জন্য ওখানে সকালবেলার দিকেই যাওয়া উচিত, সন্ধ্যের পর কিন্তু ওখানে যাওয়া একদম সেফ নয়। আর বাড়ির বাইরেও কিন্তু সন্ধ্যের পরে শীতকালে বিশেষ করে একটু সাবধানে থাকতে হবে। আর গরমকালে সাধারণত সব মানুষই সন্ধ্যে পরেও থাকে, তো সেই জন্য অতটাও ভয়ের কিছু নেই। তো কিন্তু সেই সময় আমি প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম, কারণ আমার সামনে থেকে দেখা এটাই এত প্রথম। তো আমি রান্টুকে ফোন করি, তো যাই হোক পরে তো পুলিশ টুলিশ আসেনি। তো যাই হোক, তো এখন আমি তোমাদের দেখাচ্ছি যে আমি আমার যত্ন কীভাবে নিই এখন। তো প্রায় 2 বছর তো এইভাবে কিছুই করা হয়নি। আর গরমকালটা করি আমি একটু স্ক্রাবিং করি ফেসের। তো প্রথমে আমি ফেস ওয়াশ দিলাম, তো তারপর স্ক্রাবিং করলাম, ওটাতে জোজোবা বিটস আছে, তো সেটা দিয়ে ভালো করে মাসাজ করতে হয়। করে তারপর আমি পার্লারে তো বিভিন্ন রকমের ইনস্ট্রুমেন্ট থাকে, সেগুলো দিয়ে করে, তো আমাদের ঘরে তো আর সেগুলো নেই। তো সেই জন্য ওই সেফটি পিনের পিছন দিকটা দিয়ে আমি আমার নাকের যে ডেড সেলগুলো, তারপর এই থুতনির কাছে যে ডেড সেলগুলো, সেগুলো তুলে নিলাম। তো তারপরে আমি আর একটা ক্রিম দিয়ে, মাসাজ ক্রিম দিয়ে যে পোর্সগুলো খুলে গেছিলো সেগুলোকে আবার মাসাজ করে করে বন্ধ করতে হবে। তো তারপরে ধুয়ে আমি একটা ফেস মাস্ক আছে সেটাও লাগিয়ে নিতে হবে। তো সেটা লাগিয়ে প্রায় 15 থেকে 20 মিনিট রাখতে হবে, রেখে তারপর একটা সুতির কাপড় দিয়ে ভালো করে মুছে নিতে হবে জল দিয়ে। তারপর মুখটা ভালো করে ধুয়ে নিয়ে একটা সফট টাওয়েল দিয়ে আস্তে আস্তে করে মুছে নিতে হবে এইভাবে। আর তারপর নিজের যে রকম ক্রিম লাগাও সেই ক্রিমটা আস্তে আস্তে লাগিয়ে নিতে হবে। তো এই যে ব্যাস হয়ে গেল। আর এটা সপ্তাহে গরমকালে দুদিন করলে ভালো হয়, তো আমি করি একদিন, কারণ আমি একদিনই সময় পাই, আর সেটা হচ্ছে আজকে। মা হওয়ার পর নিজের জন্য সময় ভীষণ কম পাওয়া যায়, তো সেই জন্য অনেক কষ্টেই সময়টাকে বের করতে হয়। তো এখন বাজে বিকেলবেলা 7টা। তো আজকে আমাদের একটা বন্ধুর জন্মদিন আছে, সেখানেই যাব। রুদ্রাংশকে রান্টুর কাছে রেখে আমি উপরে শুতে গেছিলাম, আর রুদ্রাংশ নিচের বাবার কাছে ঘুমোচ্ছিলো। আর আমি জানি রান্টু তো জেগেই আছে, তো ও ডেকে দেবে, তো ও তো ডাকেনি, আর আমি আর রুদ্রাংশ দুজনেই ঘুমিয়ে পড়েছি। তো তারপর ভাইয়া ফোন করতে ও আমাকে ডাকে, তো আমি তখন বলি রুদ্রাংশকে রেডি করে ওকে দিয়ে পাঠিয়ে দিই। আর আমি তাড়াতাড়ি করে, আমি তো রেডি হয়ে যাই 5 মিনিটেই, কিন্তু রুদ্রাংশের জন্য এই সমস্ত কিছু নেওয়া, ওর ওখানে কি খাবার হচ্ছে সেটাও ঠিক মতো জানি না, তো সেই জন্যই ওর জন্য ছানা, তারপর একটু এগ রোল করে নিই যাতে ও খেয়ে নেয়, তাড়াতাড়ি হয়ে যায়। আর আমি রেডি হয়ে নিয়েছি, ভেবেছিলাম একটু মেকআপ করবো, সেটাও করা হয়নি। আর এখন বেশ গরম পড়েছে, তবুও একটা হালকা সোয়েটার নিয়ে নিলাম, কারণ রাতে বাড়ি আসবো বলে। আর রুদ্রাংশের জন্য আমি একটা সোয়েটার নিয়ে নিয়েছি, আর জলের বোতল নিয়েছি ইত্যাদি নিয়েছি। আর বাচ্চা থাকা মানেই দরকারে লাগুক বা না লাগুক অনেক কিছু নিতে হয়, ন্যাপি, ড্রেস এক্সট্রা ইত্যাদি নিতে হয়, তো সেগুলোই ব্যাগে ভরে নিয়েছি। আর সেই জন্য আমার প্রায় 15 মিনিট লেট হয়ে গেছে। আর ওখানে অলরেডি সব বন্ধুরা চলে এসছে, যে সবচেয়ে লেটে আসে সেও আজকে চলে এসছে। তো এই তাড়াহুড়ো করে যেন যাচ্ছি, আর এখন ছুটে ছুটে যাচ্ছি, জাস্ট রাস্তাটা পেরোলাম। তো এই যে চলে এসেছি অবশেষে বন্ধুদের বাড়ি। তো এবার দেখি ওরা কি বলে, আমার তো অনেকটা লেট হয়ে গেছে। আর এমনিতে বাচ্চা নিয়ে থাকলে যার বাচ্চা আছে সে সবচেয়ে লেটই করে।
কিন্তু আমরা সবচেয়ে আগে যাই। আর আজকে যেহেতু আমি ঘুমিয়ে পড়েছিলাম সেই জন্যই লেট হয়ে গেছে, তবে আমি সমস্ত কিছু প্রায় রেডি করে রেখেছিলাম। এবার তোমাদের বন্ধুদের গার্ডেনটা দেখাই। তো এইটা ওরা রিসেন্টলি করেছে। তো এইটা পুরোটা করতে খরচ পড়েছে প্রায় 5000 পাউন্ড, মানে ওই ধরো প্রায় 5 লাখ টাকার একটু বেশি। আর এই দিকটাতে বসিয়েছে ঘিরে দিয়ে, এখানটায় অরিজিনাল মাটি আছে। আর এই জায়গাটা যে দেখছো সবুজ রঙের ঘাস মতো, এইটা কিন্তু অরিজিনাল ঘাস নয়, এটা একটা নকল ঘাসের ম্যাট। এর তলায় আসল মাটি আছে, আর এর উপরে সিমেন্ট দিয়ে ওই এ করে দেওয়া আছে, প্লাস্টার মতো করে দেওয়া আছে। আর ফেন্সটা ওরা একটু নতুন মতো করেছে, পরিষ্কার করেছে। আগে তো এই ফেন্সটাতে পুরো জঙ্গল হয়েছিল, তোমাদের যখন প্রথমবার এসেছিলাম এদের বাড়িতে তখন তোমাদের দেখিয়েছিলাম। তো ওগুলো জঙ্গল হয়েছিল, সেই সমস্ত কিছু পরিষ্কার করেছে। আর এইখানটায় পুরোটাতেই সিমেন্টের এইগুলো পেতেছে। আর এটা কিন্তু সেই জন্য ভীষণ সুন্দর দেখতে হয়েছে, ভীষণ সুন্দর লাগছে। আর এদের যেহেতু পুরোটাই চৌকো, সেই জন্য এটা আরও সুন্দর করে সাজাতে পেরেছে আর ভীষণ সুন্দর লাগছে। তো সেইটার জন্য দেখতে এলাম। আর এখন একটু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, এখন দিয়েছে আমাদের ভেলপুরি, তো সেটাই এখন খাচ্ছি। আর রুদ্রাংশ ওখান থেকে খাচ্ছে, আর ওর দিদিরা বাইরে খেলছে, সেই জন্য ও বাইরে যাবে, কিন্তু বাইরে বৃষ্টি পড়ছে আর দিদিরা বল নিয়ে খেলছে, তো লেগে যেতে পারে, আর সেই জন্য ওকে পাঠাচ্ছি না। আর ওকে যদি পাঠাই তাহলে ওর সাথে আর একজনকে রাখতে হবে, তো সেই জন্য এখন যাচ্ছি না। তো এরপর একটু গিয়ে আমরা রিলস করলাম, ছবি টবি তুললাম। তো তারপর এখানে বান্ধবী কেক বানিয়েছে, কাপ কেক, তো সেইটাই দিয়েছে। তবে খিদে পেয়ে গেছিলো খুব, আর যেহেতু বাচ্চাকে নিয়ে খাই তো সেই জন্য সেই খাবার সময় ছবি তুলতে পারিনি, তো পরে ভিডিও করছি। তো এখানে করেছে পিনাটস চাটনি, সাম্বার আর করেছে ইডলি। তো ওর থেকে আমি ইডলি মেকার নিয়ে ইডলি করেছিলাম একবার প্রথমবার, তো দ্বিতীয়বার করলে তোমাদের দেখাবো। তো ও কিন্তু ইডলি কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল, আর সাম্বার আর পিনাটস চাটনিটা আমার খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগে, তো সেসব খেয়েছি। তো রুদ্রাংশ তো রুটি ডিম কিছুই খেলো না, তারপরে তোমার ইডলিও খায়, আগেরবারও ইডলি খেয়েছিল চাটনি দিয়ে সাম্বার দিয়ে, কিন্তু এবারেও ওইভাবে খায়নি কিছু, অল্প অল্প একটু একটু খেয়েছে। আর কাপ কেকগুলো বানিয়েছে নিজের হাতে। আর এখন ওর যেদিন অরিজিনাল জন্মদিন ছিল সেদিন কেক এনে কাটা হয়েছিল, কিন্তু এখন তো আমরা তো উইকডেতে আসতে পারি না, তো সেই জন্য উইকেন্ডেতে আমরা এটা সেলিব্রেট করছি। আর রুদ্রাংশ যেহেতু প্রথম থেকেই টুকটাক করে অনেক কিছু খাচ্ছে, যেমন আমাদের স্ন্যাক্স দিয়েছিল কিছু চানাচুর ইত্যাদি টাইপের, তো সেইগুলোও খাচ্ছে, অনেক কিছু খেয়েছে বলে সেই জন্যই হয়তো আর রাতে খায়নি। আর আমি কিন্তু ওকে কখনো জোর করে খাওয়াই না, কখনো আজ পর্যন্ত মেরে খাওয়াইনি। ও যতটুকু খেয়েছে খেয়েছে, যদি কোনো দিন খেতে না চায় আমি ওকে দুপুরবেলা হোক বা রাত্রিবেলা হোক না খাইয়েই রেখে দিই। একবেলা বাচ্চা না খেলে কিন্তু বাচ্চার কোনো অসুবিধা হয় না, কোনো অসুখ করে না, কিচ্ছু হয় না। বরং ও শেখে যে ও বুঝতে পারে যে আমি যদি এইভাবে বদমাইশি করি তাহলে আর মা দ্বিতীয়বার খাবার দেবে না, তাই দ্বিতীয়বার থেকে ও ঠিকঠাকভাবে খেয়ে নেবে। এই কাপ কেকটাও খেতে হয়েছে কিন্তু ভীষণ সুন্দর, আর সমস্ত খাবার দাবারই ভীষণ সুন্দর ছিল। তো চলো তাহলে আজকে ব্লগটা আমরা এখানেই শেষ করছি। আবার একদিন দেখা হবে অন্য একটি ব্লগে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ব্লগগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার পাশে থেকে আমায় মোটিভেট করো। আজকের মতো বাই বাই।